আজকে আমরা আসছি শাহ মোস্তফা রোডে উরুসের মেলায়। আমার সাথে টিম মেম্বার হিসেবে আছে আমার ছোট ভাই রুয়েল আর অনিক নন্দী। আর নিঃসন্দেহে এটা পুরো মৌলভীবাজার জেলার মধ্যে সবচেয়ে বড় মেলা। এই মেলাতে পুরো দরগা শরীফটা মানে হজরত শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুর মাজারটা খুব সুন্দর করে সাজানো হয়। আপনারা দেখতেই পারতেছেন যেখানে আলোকসজ্জা কি পরিমাণে আছে। আর শুধু মৌলভীবাজারই নয়, মৌলভীবাজারের বাইরে অনেক জায়গা থেকে মানুষ এখানে আসেন বেড়াতে। মানে মৌলভীবাজারের জনসংখ্যা কতটুকু এটা আপনি মোটামুটি এই মেলাতে আসলে আন্দাজ করতে পারবেন। ছোট্ট করে যদি মেলার ইতিহাসটা বলি তাহলে বলতে হবে হযরত শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুর কথা, যিনি ছিলেন একজন মহান সুফি সাধক ও ইসলাম প্রচারক। ধারণা করা হয় তিনি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর সাথী ছিলেন। ইসলাম প্রচারের উদ্দেশ্যে তিনি সিলেট অঞ্চলে আসেন এবং পরে মৌলভীবাজার এলাকায় অবস্থান নেন। তার আদর্শ, তাকওয়া ও মানব সেবার কারণে অল্প সময়েই তিনি মানুষের হৃদয়ে স্থান করে নেন। মৃত্যুর পর তাকে মৌলভীবাজার শহরেই দাফন করা হয়, যেখানে তার দরগা শরীফ অবস্থিত। এবং আপনারা ভিডিওতে যে যে মাজারটি দেখতে পারতেছেন এটিই হযরত শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুর মাজার বা দরগা শরীফ। এবং হযরত শাহ মুস্তফা রাদিয়াল্লাহু আনহুর উফাত দিবস বা মৃত্যু দিবস উপলক্ষে প্রতি বছরই এই মেলার আয়োজন করা হয়। প্রথম দিকে এই উরসটি ছিল মূলত কুরআন তিলাওয়াত, মিলাদ ও জিকির ও দুয়া ও ফকিরি আড্ডা, কিন্তু সময়ের সাথে সাথে এটি একটি বৃহৎ লোকজ মেলায় রূপ নেয়। এবার একটু মেলার দিকে যাই। এই মেলাতে আপনি সবই পাবেন, খাবারের আইটেম থেকে শুরু করে খেলনা, তারপর হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র, আসবাবপত্র, সব কিছু আপনি এই মেলাতে পাবেন। শুধুমাত্র মৌলভীবাজারের মানুষই নয়, সারা বাংলাদেশ থেকে ব্যবসায়ীরা এখানে দোকান দেয়। এরপর হচ্ছে অনেক অনেক পর্যটকরা এখানে বেড়াতে আসেন। Today we are feeling very well, very proud because
We are join.
because we are uh,
मैं मैं इंडिया से आया हूँ, एक्सप्लोर कर रहा हूँ इधर।
because we are in Shah Mustafa Fair. It's a very uh, great day and night for us, great great moment for us. It's মানুষটা চাইবই।
ना तेरी आने की खुशी, ना तेरे जाने का गम, ना तेरी आने की खुशी और ना तेरे जाने का गम, चैन से खाएंगे पिएंगे बेशर्म है हम।
How you feeling today?
My feeling today is very well because I join Shah Mostafa Fair.
Mass.
এই মেলার সবগুলো দোকান দেখতে হলে কমপক্ষে আপনাকে তিন চার চক্কর তো দিতেই হবে, কারণ এই মেলা উপলক্ষে কত ভিতরে চিপা চাপায় যে কত ধরনের দোকান বসছে, আপনি যদি মোটামুটি চার পাঁচ চক্কর আপনি যদি না দেন তাহলে আপনার পক্ষে কখনোই দেখা সম্ভব হবে না। আর আপনি যদি একবার মেলায় ঢুকেন, আপনি একবার ঘুরে আসতেই আপনার মোটামুটি কমপক্ষে দুই তিন ঘন্টা তো লাগবে। আর মেলায় কি পরিমাণ ভিড় হয় এটা বোঝার জন্য আমার একটা ভিডিও ক্লিপ দেখেন।
স্বেচ্ছাসেবক রকিব যেখানেই থাকে না কেন অতি সত্বর আমাদের মেলার স্পটে চলে আসে।
আমাদের ভলেন্টিয়ার, আমাদের ভলেন্টিয়ারের টিম লিডার রকিব, আমাদের ভলেন্টিয়ারের টিম লিডার রকিব, তুমি যেখানেই থাকো না কেন অতি তাড়াতাড়ি আমাদের।
এখন আমরা সবাই চলে আসছি বেরির পার পয়েন্টের মদিনা রেস্টুরেন্টে, মানে আমাদের শাহিনের দোকানে। তো আসছি শাহিনের সাথে দেখা করতে, এখন শাহিন রেস্টুরেন্টে নাই। আর একটা কথা বলে রাখি যে এই মেলার সময় কিন্তু শাহিনের দোকানে প্রচুর সেল হয়। আপনারা দেখতেই পারতেছেন যে ভেতরে কোনো সিটই খালি নাই, আর কাস্টমারের পরিমাণ এতটাই বেশি যে শাহিনরা ওই দোকানের বাইরের দিকেও তারা ওই প্যান্ডেল টেনে তারপর ওইখানেও তারা খাবারের ব্যবস্থা করে, যেন কাস্টমাররা আরামে বসে খেতে পারে। মানে তাদের রেস্টুরেন্ট মাশাআল্লাহ খুব ভালোই চলে। তো শাহিন যখন নাই তো আমরাও এখানে অপেক্ষা করে লাভ নাই। মেলার মধ্যে আপনারা বক্সিং করা, তারপরে হচ্ছে ওই হাতুড়ি মারার বিষয়টা দেখে থাকবেন, যেখানে অনেক মানুষের ভিড় হয়, তারা সেখানে শক্তি পরীক্ষা করে। মানে এটা একটা আনন্দ। এখন বর্তমানে মেলার মধ্যে এটা খুব বেশি প্রচলিত। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর পাশেই আবার অনেকে আবার বক্সিং মানে ওই ঘুষি মেরে দেখতেছে তার পাওয়ার কতটুকু উঠে। তো এগুলো করতে আবার বিশ টাকা করে লাগে। একটা নির্দিষ্ট একটা মাত্রা আছে, যদি আপনি ওই মাত্রাটা পার করতে পারেন, নির্দিষ্ট একটা নাম্বার আপনি ক্রস করতে পারেন, তাহলে আপনাকে আরেকটা দেওয়া হবে ফ্রিতে। আরেকটা বলতে আপনি মানে আরেকটা ঘুষি মারতে পারবেন অথবা আরেকবার হাতুড়ি মারতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা প্রথমে আপনাকে বিশ টাকা দিয়ে এটা প্রথমে একটা মারতে হবে। এরপর আপনি যদি বক্সিংয়ের ক্ষেত্রে হচ্ছে নয়শো নিরানব্বই, আপনি যদি নয়শো নিরানব্বই তুলতে পারেন তাইলে আপনি পরবর্তী ঘুষিটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। মানে এটা মেলার জন্য বেশ একটা লাভজনক ব্যবসা বলা যায়।
খেয়াল করে দেখলাম যে এই ধরনের বক্সিংয়ের মেশিন মেলায় অনেকগুলোই বসছে। মানে বর্তমানে মানুষ এটার দিকে একটু বেশি ঝুঁকতেছে। আর এখানের মধ্যে অনেক বড় লাইনও আছে। মানে এটা মেইনলি করা হয় হচ্ছে অন্য যে বন্ধু বান্ধব বা যদি আপনার সাথে মানে অন্য কেউ থাকে তাইলে তারা ইমপ্রেস করার জন্য এটা করা হয় আর কি। আমাদের ইমপ্রেস করার কেউ নাই, তাই আমরা ওই জায়গা ছেড়ে সামনের দিকে দেখতেছি। এই জায়গাটা বেশ ইন্টারেস্টিং, মানে আলগা চুলের শপ। এইখানে ছেলেরা বেশ ভিড় জমাইতেছে।
ভাই, তোমার এটা সুন্দর লাগছে না? হইছে না, হইছে না।
অমনান ভাই, অমনান ভাই। সেরা বিয়া লাগে সেরা।
এখন রুয়েলের শখ হইছে সে একটা চশমা কিনবে, তা আবার যেই সেই চশমা না, সাদা চশমা। আমি তারে বললাম যে তুই সানগ্লাস কিন, সে কয় না, তার ওই গিয়ে সাদা চশমা পরার বড় ইচ্ছা। এই চশমাটা তার বিরাট পছন্দ হইছে, মানে এত পছন্দ হইছে যে সে মানে এই চশমা রেখে আসতেই চায়
না। অন্য অন্য ব্ল্যাক লো, ব্ল্যাক লো, ও যে ওটা লো, ওটা লো, ও যে ওটা লো ভাই, ওটা দেখেন কি ওটা রইদর রইদর লাগে বেটা রইব।
এই ডিম কেকটা বলতে গেলে মৌলভীবাজারের শাহ মোস্তফা মেলার ঐতিহ্যের সাথে মিশে গেছে। মানে আপনি প্রতিবারই শাহ মোস্তফা মেলায় এমন দুই তিনটা দোকান দেখতেই পারবেন ডিম কেকের। নর্মালি দুইটাই বেশি বসে। এক একটা কেকের দাম পড়ে পঁচিশ টাকা। এটা ডিম দিয়ে বানানো হয়, সাথে ময়দা থাকে। এইখানে আপনি মোটামুটি দুইশো টাকা দিয়া প্রতিটা ক্লাবের জার্সি পাবেন। সব ধরনের ক্লাবের জার্সি এখানে আছে, হালা মাদ্রিদ, তারপর হচ্ছে বার্সেলোনা, সব কিছু জার্সি আছে। তবে স্পন্সরটা দেখলে আপনার মাথা উল্টে যাবে, মানে স্পন্সর বাই ওয়ালটন, তারপর হচ্ছে মানে আরো কত কি।
ওটা তারা দে, এটা তারা দে, দেখি। চয়েসফুল কালেকশন দাদা, এই দেখেন চয়েসফুল, মাত্র দেড়শো টাকা।
রহমাতুল্লাহি আলাইহি।
এটা শুধু
ঠিক আছে, ওটা দেখ।
হয়নি, কাপড়টা ভালো লাগে।
হাসানি ওয়াল হুসাইনি মাহবুব এলাহি।
শুধু
হুম,
ছয়শো পঁচাশিতম উরুস মুবারক উদযাপন উপলক্ষে
সীমিত অফার আজকের জন্য।
ভাবে
শাহ মোস্তফার উরুসে বিশাল মেলা হাট
এই দিকে আরেকটা
কিছু ওয়ালটন বাইর করো, ওয়ালটন।
বসিয়াছে।
সীমিত অফার, শাহনা গেলে পাবেন চারশো টাকায়, এখানে পাবেন দেড়শো টাকায়।
এখন আও টাকাটা করবো পরে।
ওই ওয়েট মিনিট, ওয়ালটনের ইটা কই? ওয়ালটন যে স্পন্সর।
নাই ও বিপিএল।
আছে ওইখানে আছে রে।
ওই
এই দেখেন আমাদের নাইট নাইট
লম্বা তার গেঞ্জি বা লম্বা তার
দেখি দেখি দেখি, এটা বেশি ছোট।
গেঞ্জি, এই দেন সীমিত অফার মাত্র দেড়শো টাকা। এটা আমাদের অনেক ভাইয়ের মতো লেডিসদের জন্য।
ধর বেটা, দেখবে ইয়া রয়েল সুন্দর আছে।
এই দিন আপনি পেয়ে যাচ্ছেন রিয়ালের ভিতরে এটা নাই।
ও দেখ অ্যাশ কালার, এটা দেখতে পারস, paste colour, paste colour.
Paste colour paste
এই দিন মাত্র সীমিত অফার, মাত্র সীমিত অফার।
জার্সিটা সুন্দর না নেই?
দেখেন একশো একশো দেড়শো।
ও দেখবে, তুই তো মাদ্রিদ কিনা লাগি পাগল হয়ে গেছিস।
কিনতে লাগে কিনতে দেখিলাম নি যেগুলা
দেখিলা চলে দিছি নি এটা ফিন দিলা।
Bro, it is not a Madrid, it is a Barca.
O
এই দিন আপনার আপনার পেয়ে যাচ্ছেন B P B P L B P L
এক মিনিট এক minute এক মিনিট এক মিনিট,
দে রে ব্ল্যাকটা দে,
একটু সময় রাখতে
তুই মাত রাখ রেই না, দেখাইতাম কিলা।
Walton
ব্ল্যাকটা দে রে।
Walton cables, Nandi cables.
এ লন করে দেড়শো গেঞ্জি লন করে দেড়শো।
ইয়েস
লইতাই নি লইলাও
আদা দেখেন মাত্র সীমিত, এরকম সাইজের মানুষদের জন্য এগুলা।
চলে দিছে নি, কিতা করতে লইতে নি?
তা কম দামি লাগে বা দূর থেকে দেখতে।
এটা এটা আর টানা দিয়ে রাখবে আর কি।
ভাই কম দামে বেচতে কিনতে হলে সবচেয়ে দাম।
তা এটা হচ্ছে ওয়ান টাইম ট্যাটু শপ, মানে ওইখানে আপনি ছাপ দিয়ে ট্যাটু করতে পারবেন, ওইটা আবার ধুইলে চলে যাবে। তো আল্লাহু কেন রাখছে এটা আমার মাথায় আদৌ ঢুকতেছে না, যে তারা কি মানে ইসলামিক বিষয়গুলো নিয়ে তারা ফাইজলামি শুরু করছে, যে ইসলামের মধ্যে ট্যাটু করা কিন্তু সম্পূর্ণ হারাম, আর তারা এখানে এইগুলো রাখছে, তো এটা খুবই বাজে জিনিস। আর একটা বিষয় একটু দেখাই, এই যে উনি অনেকগুলো আংটি তাবিজ নিয়ে বসছেন, এগুলো হচ্ছে ব্যবসায় লাভবান হওয়া, তারপর হচ্ছে জীবনে উন্নতি করা, এই সেই মানে এইরকম ভংসংয়ের আংটি তাবিজ। তো এখন আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই তাবিজগুলো, এই আংটিগুলো দিয়ে যদি এতই উন্নয়ন সম্ভব হয়, তাহলে উনি এই রাস্তায় বসে কেন মানে এগুলা বিক্রি করতেছে?
এইখানে আছে বাচ্চাদের বিছানায় প্রস্রাব করার তাবিজ। মানে এই তাবিজ দিলে কি বিছানায় প্রস্রাব করবে? যাই হোক, এটা পার্সোনাল হয়ে যায়। বাচ্চাদের লেখাপড়ার তাবিজ, মানে এই তাবিজ দিয়ে বাচ্চারা লেখাপড়া উন্নতি করবে, তাইলে তারা কেন নিজেরা লেখাপড়ার উন্নতি করে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেল না, বা নিজেদের সন্তানদের কেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানায় না? তারপর হচ্ছে বাচ্চার মুখ দোষের তাবিজ, কত কাহিনী। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই আংটি তাবিজগুলো দিয়ে যদি এতই উন্নয়ন করা সম্ভব হয়, তাহলে এগুলো তারা কেন নিজেরা ব্যবহার করে নিজেদের জীবনের উন্নয়ন করতেছে না? মানে এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও যে মানুষ এগুলো কিনে অথবা এগুলোর দাম দর করে, আমি আদৌ এটাই বুঝি না। এখানে অনেকগুলো টুপিও আছে, ইসলামিক জিনিসও আছে, আর এখানে ওই কত মানে ভেলকিবাজি করে কত ধরনের চাতুরতা করে মানুষ ঠকিয়ে তারা এইগুলা বিক্রি করতেছে, আর মানুষও বুকার মতো এগুলো আবার কিনতেছেও। বিষয়টা আসলে মানে শুধু হাস্যকর বলা যায় না, এটা একটা মানে একদম আকাট বোকামি। আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই মাসুম আলামিনও মেলায় তার একটা শপ দিছে। ওইখানে অনেক ধরনের ফুড আইটেম আছে, আপনার চিকেন, বার্গার, ফ্রাই, অনেক কিছু। তো আমরা এখানে আসছি আর মাসুনের দোকান থেকে আমরা অর্ডার করছি
করে দাঁড়িয়ে থেকে রাস্তায় ঝামেলা সৃষ্টি করবেন না প্লিজ।
চিকেন। কিরম হাইতে কিরম?
আপনারা এগিয়ে যান, এগিয়ে যান। ভদ্রতা বজায় রেখে কেনাকাটা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মেলায়।
আমি সবসময় এটাই বলি যে কোনো কাজ কখনো ছোট বড় হয় না, সব কাজই সমান এবং সম্মানের। যদি কাজটা সৎ এবং হালাল হয়, এটা বড়ই প্রশংসনীয়। মাসুন এই দোকানটা দিছে, তো এটা নিয়ে আমি খুবই খুশি, তার জন্য আমার অনেক অনেক দোয়া রইল। আর আমি সবসময় চাই যে সবাই সৎ পথে থাকুক এবং ভালো কিছু করুক। তো আলহামদুলিল্লাহ আমরা মেলায় অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন বাসায় যাইতেছি। তো অনেক কেমন লাগছে তোর?
অনেক মজা লাগছে।
আসলে আমরা নিজের মানুষরা একসাথে গেছি, তাই এই কারণে ভালোই লাগছে। যদিও শাহ মোস্তফা মেলা আমাদের জন্য নতুন না, তাও এটা বছরে একবারই বসে, অনেক বড় করে বসে, খুব ভালো লাগছে। তো ভিডিওটা সবাই যারা দেখছেন এতক্ষণ কষ্ট করে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটা লাইক আর একটা কমেন্ট দয়া করে দিয়ে দিবেন। আমার বাসায় এসে পড়ছে।